হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV। আপনারা দেখছেন 2023-এর নিউলি লঞ্চ Yakuza কোম্পানির Aqaba মডেলের Electric scooty. এই ইলেকট্রিক স্কুটির প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা শোরুম ভিজিট করুন। এর মধ্যে কী কী ফিচার্স দেওয়া আছে, যেমন সিঙ্গেল চার্জের রেঞ্জ কত, battery capacity কত, Motor power কত, ওয়ারেন্টি কত দিনের থাকছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ ও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই স্কুটি কিনতে গেলে আপনাকে কোথায় আর কোন শোরুমে আসতে হবে সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, স্কুটির ফ্রন্ট লুক থেকে স্টার্ট করলাম। উপরের অংশে একটি ডায়মন্ড শেপের ডিআরএল উইথ প্রজেক্টর হেডলাইট দেওয়া আছে। লাইটটি জ্বালিয়ে এবং হাই বিম লো বিম করে দেখিয়ে দেবো। এই লাইটটির ভিজিবিলিটি খুব সুন্দর এবং এই স্কুটির অ্যাফ্রন্টের উপরে একটি Yakuza কোম্পানির ব্র্যান্ডিং করা আছে এবং ঠিক তার নিচে একটি ইয়াকুজার স্টিকার দেওয়া আছে। এখানে একটি সুন্দর ইউনিক ডিজাইন করা আছে। ইন্ডিকেটর লাইটগুলো দেখতে পাচ্ছেন, এলইডি ইন্ডিকেটর লাইট আছে, সাথে ডিআরএল লাইট দেওয়া আছে হোয়াইট কালারের। ফ্রন্ট হুইলে ডিস্ক ব্রেক দেওয়া আছে। এর মধ্যে যে শকারটি লাগানো আছে টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন শকার আছে। ফ্রন্ট হুইলে 12 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে র্যালকো কোম্পানির টিউবলেস Tyre লাগানো আছে এই স্কুটির মধ্যে। হ্যান্ডেলবারে থ্রটেলের সাথে 1 2 3 স্পিড মোডে সুইচ দেওয়া আছে, রিভার্সের সুইচ, ডিআরএল উইথ হেডলাইট এবং হর্নের সুইচ দেওয়া আছে। এই সাইডে আসলে হাই বিম লো বিমের সুইচ দেখতে পাচ্ছি, সাইড ইন্ডিকেটরের সুইচ আছে, এক্সট্রা একটি হর্নের সুইচ দেওয়া আছে, 4 ইন্ডিকেটর সুইচ এবং এখানে যে আর অপশানটি দেখতে পাচ্ছেন এটা রিসেট বাটন। এখানে আর একটি এক্সট্রা 4 ইন্ডিকেটরের সুইচ দেওয়া আছে। এখানে যে মিটারটি দেওয়া আছে ডিজিটাল কালার স্পিডোমিটার অথবা অডোমিটার বলা হয় এটিকে। এখানে কি হোল্ড আছে, double key, double sensor remote এবং ডবল এনএফসি কার্ড দেওয়া আছে। ফাংশনটা আপনাদের পরে জানাবো। এখানে ব্যাগ হুক দেওয়া আছে এবং এই হুড স্পেস আছে এর মধ্যে, যেটিকে লক করা, আনলক করে দেখালাম। এখানে আপনি সমস্ত রকম পেপারস, দরকারি জিনিসপত্র রাখতে পারবেন, যেটিকে আপনি লক করতে পারবেন। এটি হচ্ছে ইউএসবির মাধ্যমে আপনি মোবাইল চার্জ করাতে পারবেন। এই স্কুটির ফ্রন্ট ফুটরেস্টে অনেকটা স্পেস আছে, যেখানে আপনি ভালোভাবে পা রাখতে পারবেন এবং কিছু ক্যারি করেও নিয়ে যেতে পারবেন। এখানে চার্জিং সকেট আছে, যেটার মাধ্যমে আপনি ব্যাটারি চার্জ করাতে পারবেন Charger লাগিয়ে। আর এখানে সাইড ফুটরেস্ট লাগানো আছে, পুশেবল ফুটরেস্ট, এটাকে পুশ করলে অটোমেটিক লক হয়ে যাবে। দুই দিকে দুটো লাগানো আছে, এটি অন্য অন্য ইলেকট্রিক স্কুটিতে থাকে না। এবং এখানে যে স্ট্যান্ডটি আছে, সাইডে স্ট্যান্ড, সেন্সার লাগানো আছে, যেটা পড়ে থাকলে আপনার গাড়ি স্টার্ট হবে না। এবং এর ground clearance হচ্ছে 150 mm।
এই স্কুটির সাইড প্যানেলে একটি সুন্দর ডিজাইন দেওয়া আছে, যেটি দেখতে খুব সুন্দর লাগছে এবং নিচে অরেঞ্জ কালারের উপরে এই স্কুটির মডেল নেম আঁকাবার একটি সুন্দর স্টিকার দেওয়া আছে। পিছনে যে টেল লাইটটি লাগানো আছে এলইডি লাইটের উপরে আছে এবং দুই সাইডে যে ইন্ডিকেটর লাইটগুলি আছে এইগুলো এলইডি লাইটের উপরেই লাগানো আছে এবং এখানে একটি রেড কালারের ছোট্ট রিফ্লেক্টর লাইট আছে। এখানে ইয়াকুজার ব্র্যান্ডিং করা একটি প্লেট লাগানো আছে। পিছনের চাকার নিচে যে সাইড গার্ডটি আছে একটি হার্ড ফাইবারের উপরে এবং সুন্দর একটি ডিজাইনের উপরে আছে। এখানে যে শকারটি দেখতে পাচ্ছেন hydraulic coil suspension dual shocker লাগানো আছে এবং পিছনের চাকার মধ্যে যে মোটরটি আছে 250 ওয়াটের BLDC waterproof hub motor লাগানো আছে। এই মোটরটি খুবই পাওয়ারফুল এবং এর ওয়ারেন্টি 1 বছর পর্যন্ত পাওয়া যাবে। এর মধ্যে যে টায়ারটি লাগানো আছে র্যালকো কোম্পানির 12 ইঞ্চি টিউবলেস টায়ার লাগানো আছে পিছনের চাকা ও সামনের চাকা, আর পিছনের চাকায় ড্রাম ব্রেক দেওয়া আছে। এখানে যে গার্ডরেলটি দেখতে পাচ্ছেন সিলভার কালারের উপর আছে, খুবই ইউনিক এবং শক্তপোক্ত একটি গার্ডরেল লাগানো আছে। এই স্কুটির যে সিটটি আছে ইয়াকুজা কোম্পানির ব্র্যান্ডিং করা আছে এবং এই সিটটি খুবই কমফোর্টেবল। দুজনা ভালোভাবে বসে এই স্কুটিকে আরামদায়কভাবে রাইড করতে পারবেন। এবার আমি সিটটি ওপেন করে দেখাবো সিটের নিচে কতটা স্পেস আছে এবং কি কি রাখা যাবে। তো অন্যান্য ইলেকট্রিক স্কুটির তুলনায় অনেকটা জায়গা আছে। এখানে এনসিবি রাখা আছে। এর মধ্যে যে চার্জারটি দেখতে পাচ্ছেন 72 ভোল্ট 3.2 এম্পিয়ারের Charger আছে। একটি হেলমেট, হাফ হেলমেট রাখা যাবে এবং এখানে ফার্স্ট এইড আছে, টুল কিট আছে, স্মার্ট কার্ড আছে। মানে ভালোভাবে আপনি একটি Charger আর হেলমেট এই স্কুটির ডিগির মধ্যে রাখতে পারবেন। এই স্কুটির মধ্যে যে ব্যাটারিটি আছে 72 ভোল্ট 28 এম্পিয়ারের Lead Acid battery লাগানো আছে। টোটাল 6টা ব্যাটারি, এক একটি 12 ভোল্ট করে। এই ব্যাটারি চার্জ করতে সময় লাগছে 7 থেকে 8 ঘন্টা। ফুল চার্জ করে সিঙ্গেলে 75 কিলোমিটার মাইলেজ দিয়ে দেবে এবং এই ব্যাটারির ওয়ারেন্টি 1 বছর পর্যন্ত থাকছে। রিমোট আছে এবং ডাবল কি আছে। এক একটির ফাংশন আমি বলবো। এটি লক বাটন, আনলক এবং সেলফ বাটন দেওয়া আছে। এনএফসি কার্ডের ফাংশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটা স্ক্রিনে নিয়ে টাচ করলে অটোমেটিক অন হবে, আবার স্ক্রিনে নিয়ে টাচ করলে অফ হবে। তো আমি রিমোটের ফাংশনটা আপনাদের প্রথমে দেখাবো, রিমোট দিয়ে কীভাবে অন অফ করতে হয়। মিডলে একটি ডবল প্রেস করলে স্টার্ট হয়ে যাচ্ছে এবং আনলক বাটন প্রেস করলে অফ হয়ে যাচ্ছে। এইভাবে অন অফ আপনি রিমোট দিয়ে করতে পারবেন। এবং এনএফসি কার্ডের ফাংশান হচ্ছে আপনি স্পিডোমিটারের উপরে জাস্ট টাচ করবেন, অটোমেটিক স্টার্ট হয়ে যাবে, আবার টাচ করবেন অফ হয়ে যাবে। এটার ফাংশান এর মধ্যে না, রিমোট হয়তো আপনার নষ্ট হয়ে যেতে পারে। স্পিডোমিটারে কি ফিচার্স আছে সেটা আমি আপনাদের দেখাবো। এখানে ব্যাটারি ইন্ডিকেট শো করছে, ব্যাটারিতে কতটা চার্জ আছে এবং কত কিলোমিটার গাড়ি চলেছে, কত স্পিডে চলছে, কোন মোডের উপরে চালাচ্ছে। লাইটগুলো জ্বললে ইন্ডিকেট করবে পুরোপুরি এই মিটারের উপরে। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটির মধ্যে একটি নতুন ফিচার্স এসেছে, যেটি হচ্ছে পেট্রোল স্কুটি চালালে যে সাউন্ডটা আমরা পাই এবং ব্যাটারি স্কুটি চালালে সেই ফিলিংসটা আমরা পেয়ে যাব এই স্কুটির মধ্যে। স্কুটি অন করার সাথে সাথে যেমন স্কুটি সেলফ দেওয়ার সাথে সাথে একটি ইঞ্জিনের সাউন্ড আসে, সেম সাউন্ড এই স্কুটির মধ্যে দেওয়া হয়েছে। এক্সিলেটারের সাথে সাথে সাউন্ডটি অটোমেটিক বাড়বে। তো দাদাকে বলবো স্টার্ট করে দেখাতে যে সাউন্ডটি কেমন আসে। তো বন্ধুরা, এই স্কুটির প্রাইস আমি ভিডিওতে বললাম না। প্রাইস জানতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা শোরুম ভিজিট করতে হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।